দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। কারওয়ান বাজারে মোবাইল ফোন ব্যবসায়ীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ আমরা দেখতে পেয়েছিলাম এবং মোবাইল ফোন ব্যবসায়ীরা তারা কারওয়ান বাজারে অবস্থান নিলে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কারওয়ান বাজার এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পুরো এলাকাটি এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা ঘিরে রেখেছে, যাতে করে নতুন করে আবার কোনো সংঘর্ষের ঘটনা না ঘটে সেটি নিশ্চিত করতে আমরা সেনা সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পরিস্থিতি কিছুটা শান্ত হলেও কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম এখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং মোবাইল ফোন ব্যবসায়ীরা তারা কারওয়ান বাজার মূল সড়কে অবস্থান নিলে পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কিছুক্ষণ আগেই কারওয়ান বাজারের ঠিক এই স্থানটিতে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে এবং সংঘর্ষের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আছে। দর্শক, পরিস্থিতি স্বাভাবিক হয়ে এখন যান চলাচল স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যদের যে উপস্থিতি ছিল এবং ঠিক এখনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখনো দর্শক আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন এখানে অবস্থান করছে এবং পুলিশের নিরাপত্তা কাজে ব্যবহৃত যে যানগুলো আছে সেই যানগুলোর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
আপনাদের আহত আর একটু গ্রেপ্তারের সংখ্যা?
আমার এডিসি সহ বেশ কয়েকজন আহত হয়েছে, আর আমরা কয়েকজনকে আটক করেছি।
Thank you. ৭১ এখানে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকাটিতে এখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে এখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং দফায় দফায় সংঘর্ষ হয়। মোবাইল ফোন ব্যবসায়ীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কিছুক্ষণ আগে এখানেই টিয়ার শেল নিক্ষেপ করে এবং লাঠি চার্জ করে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সড়কে যে ইট পাটকেলগুলো দেখা যাচ্ছে এটি সংঘর্ষে, এটি পুলিশের সাথে মোবাইল ফোন ব্যবসায়ীদের সংঘর্ষেরই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। পুরো সড়ক জুড়েই আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটকেল ছড়িয়ে আছে। দর্শক, এই মুহূর্তে কারওয়ান বাজার এলাকায় পুরো এলাকাটিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই এখানে দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশ এবং মোবাইল ফোন ব্যবসায়ীদের সাথে। আমরা দেখেছিলাম পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করে এবং লাঠিচার্জ করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখন যান চলাচল স্বাভাবিক হয়েছে কারওয়ান বাজারের। কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম কারওয়ান বাজারের এই সড়কটিতে দফায় দফায় সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে মোবাইল ফোন ব্যবসায়ীদের সাথে। এই মুহূর্তে মোবাইল ফোন ব্যবসায়ীরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন সড়কে এবং গলিতে চলে গিয়েছে এবং ঠিক এই মুহূর্তে সড়কে পুলিশের অবস্থান দেখতে পাচ্ছি আমরা এবং পুলিশের নিরাপত্তা কাজে ব্যবহৃত যে যানগুলো সেগুলোর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।